এক কাপ সুজি দিয়ে এরকম চিলা বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য একটা বোলের মধ্যে আপনাদের নিয়ে নিতে হবে 1 কাপ সুজি, হাফ কাপ টক দই, তারপর লাগবে অল্প একটু বেকিং সোডা, একটু গোটা জিরে আর স্বাদ মতো নুন। সাথে যদি পারেন অল্প একটু বিট নুনও দিয়ে দেবেন। তারপর জল দিয়ে রেখে ভালো করে একবার মিক্স করে নিন। প্রথমে আপনারা খুব বেশি জল দিয়ে দেবেন না, কারণ এই জলটা আমি দিচ্ছি সুজিটাকে নরম করার জন্য। তাই এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিমাম 10 থেকে 12 মিনিটের জন্য। আর এটা ভালোভাবে রেস্ট হয়ে গেলে, সুজিটা নরম হয়ে গেলে এখানে আপনাদের দিয়ে দিতে হবে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, বিনস, কাঁচা লঙ্কা, আদা কুচি আর তার সাথে একটু ধনে পাতাও। এবার অল্প একটু জল দিয়ে রেখে ভালো করে একটা লিকুইড ফর্মে নিয়ে আসবো। আর এই মিক্সচারটাকে একটু স্মুথ করার জন্য অল্প এখানে একটু তেলও ব্যবহার করতে পারেন। এবার একটা ননস্টিকের পাত্রে অল্প একটু তেল ব্রাশ করে এরকম ছোটো ছোটো চিলা বানিয়ে নিই। আর একদিকটা কুক হয়ে গেলে পাল্টে নিই, অপর দিকটাও ভালোভাবে কুক করে নিই। আর এটা আপনারা চাইলে বিভিন্ন রকম ফ্লেভারেরও বানাতে পারেন। আমি এখানে অল্প একটু চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে দিচ্ছি। তারপর ফাইনালি টমেটো কেচাপের সাথে এটাকে পরিবেশন করুন।